এই হলো কলেজ।
ফাটাফাটি ভাই।
এখনো কাজ শেষের দিকে না আর কি, মোটামুটি আরো মনে হয় কম হইলেও 6 মাস লাগবে। এর আগে আসেন যাই, ভিতরে দেখে গেছে টাইলস করতেছে।
ভাই, এটা অনেকের মাথায় ঘুরে না।
এটা মানিকগঞ্জের ভিতরে এক নম্বর। এই যে বিল্ডিংটা করছে না, আমি এয়ারপোর্ট ছাড়া এত বড় লম্বা বিল্ডিং কোনো জায়গায় দেখিনি। হলো কলেজ, প্রায় শেষের দিকে কাজকর্ম, রং চলতেছে।
টেকনিক্যাল কলেজ, আমি এত বড় টেকনিক্যাল কলেজ দেখিনি।
টাঙ্গাইল কয়েকটা পোলার চাকরি হয়েছে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার করছে তো, দেখতেই পাচ্ছেন। তো এটার ভিতরে কখনো যাইনি তো বুঝছেন, গত তারিখ আইসি উঠছিলাম ভাই, এত বাতাস লাগে বুঝছেন, মজার একটা জায়গা। কি কাকু ভালো আছেন? কি অবস্থা ভাই? ভিতরে যাওয়া যাবো না ভাই? হ্যাঁ দেখছি দেখছি। এই যে এটা হলো লিফট করা, এই যে এটা লিফট, লিফট এই যে এটা রে, এটা লিফট আটকাই দিছে আর কি, মানে লিফট খুলবো পরে। আসেন ভাই, এই যে টাইলসের কাজ চলতেছে। তবু এটার ভিতরে উপরে একটা রুম রাখছে বুঝছেন, ওইটা আমার সর্বোচ্চ পছন্দ হয়েছে, মানে ভালো লাগছে। এটার ভিতরে উপরে একটা ই রাখছে, এই যেগুলো টাইলস টাইস করা শেষ।
এটা কি?
এটি মনে হয় এনে কোনো ই করবো, ইটি বসাইবো, ল্যাপটপ করবো মনে হয়।
হ্যাঁ,
এই যে
ল্যাবই করবো না তো কোনো ডিজিটাল ভাবে, মানে টেবিল চেয়ার বা বেঞ্চ টেঞ্চ এরকম কিছু।
এর উপরে একটা ই রাখছে বুঝছেন না, ওইটা আমার সর্বোচ্চ ভালো লাগছে। মানে ওইটা মনে হয় কোনো ওই যে মানে অনুষ্ঠান অনুষ্ঠান হইব না যখন, তখন মনে হয় ওইটাই করবো। না এটা লোক থাকবো তো, পাগল নাকি? এদিকে আর পোলাহাটে পরিষ্কার রাখবো, এর জন্য লোক থাকবো না। এই যে দেখেন না, মানে জায়গা এটা হয়েছে ভাই বুঝছেন, খালি ওই জায়গা না এই জায়গা হয়ে গেলো, আমার হলো ব্যবসাটার একটু নষ্ট হয়ে গেছে।
ফাটাফাটি।
এই যে টাইস টুইস শেষের দিকেই তো, এই যে উপরে একটা রুম আছে বুঝছেন, এটা আপনার দেখাই, ওইটা আমার সর্বোচ্চ ভালো লাগে আর কি। মানে বিশাল বড় করে রাখছে, ছাদটা দিছে হলো যে দোতলা ছাদের মতো, দোতলা ছাদের মতো দিছে। ওইটার ভিতরে হলো আমার মধ্যে ধারণা ওইটা ই করবো আপনার, এই যে দিকে ওইটা মনে হয় ওই যে যখন সাংস্কৃতিক কিছু অনুষ্ঠান হয় না কলেজের ভিতরে, মানে ক্লাস ক্লাস, তখন মনে হয় এডি করবো। দেখতে পাচ্ছেন কলেজের কাজ। এই যে এই রুমটা, এটা মনে হয় রাখছে তখন এই জন্য, মানে এটা মনে হয় হল রুম, মনে হয় ওই যে মনে করেন সাংস্কৃতিক কিছু অনুষ্ঠান হইব না, ওইটা মনে হয় এই জায়গায় হইব।
হল রুম এটা, প্রোগ্রাম টোগ্রাম সব এই জায়গায়।
হ্যাঁ,
সেই সেই ভাই,
এই যে দেখেন না,
সেই ভাই।
তাই কই মনে হয় বুঝছেন ভাই, এমন সময় হইব হইলো ঠিক আছে বুঝছেন নাই নাই পড়াশোনা করা পারলাম। এই হলো সরকারি আমাদের টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। এমন সময় নেবে বুঝছেন, তাই কই যে না এটা পড়াশোনা করা পারলাম না, দেখে সেটা মেয়ে বিয়ে করা হবে 2 বছর পরে 3 বছর চালাইলে। এখন অনেক কাজ আছে এটার ভিতরে।